ও যা গরম পড়েছে, ওই তো একটা দোকান দেখা যাচ্ছে, ওখান থেকে একটু পানি খেয়ে আসি। কাকু, পানির বোতলটা একটু দিবেন?
কি হয়েছে?
বললাম পানির বোতলটা একটু দিবেন।
কি বললি আরেকবার বল।
পানির বোতলটা একটু দিতে বললাম।
না না, তার আগে কি বললি?
কাকু, পানির বোতলটা একটু দিন।
কাকু? আমাকে দেখে কাকু মনে হয়? কি হয়েছে কি? ও কি বলছে? আরে আমাকে দেখে কাকু বলছে, আমাকে দেখে কাকু মনে হয়? ও এই সরি বলো কাকুকে। আরে সরি, সরি বলো ভাইকে। এত বড় সাহস! বয়স কত তোর?
8 বছর।
8 বছরের একটা ধামড়ি মেয়ে আমাকে কাকু বলা? আপনার বয়স কত? আমার 20। দেখ 20, যত সব চাপাবাজি। চাপাবাজি করবেন না তো। আচ্ছা ঠিক আছে, 25। আরে ছাড়ুন, আরো বেশি হবে। হ্যাঁ, 25। আচ্ছা ঠিক আছে, 30। এর বেশি করতে পারবো না, আমার কিনাই বেশি পড়েছে। আমি কি এখানে জামা কাপড় কিনতে এসেছি? কত বয়স সেটা সত্যি করে বলবেন তো আপনি নাকি? আচ্ছা ঠিক আছে, আপনারও থাকলো আমারও থাকলো, 35, এটা ফাইনাল, এর বেশি করতে পারবো না। তাই বলে ও আমাকে কেন কাকু বলবে? হ্যাঁ, 8 বছরের একটা ধামড়ি মেয়ে আমার মতো একটা চিরযুবককে কাকু বলা? হ্যাঁ, কাকু বলা। আচ্ছা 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 আচ্ছা, আপনাকে একটু ভুলে কাকু বলে দিয়েছে তো কি হয়েছে? আরে কেন বলবে? হ্যাঁ, 1952 সালে যে ভাষা শহীদরা আন্দোলন করেছিল তাদেরকে তো ঠিকই ভাই বলে। ওদিন ঠিকই তো দেখলাম ওকে প্রভাত ফেরিতে যাচ্ছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো। 1952 সালে রহিম জব্বার বরকতরা যদি ভাই হতে পারে, আর আমি কাকু, আর তাছাড়া হিরো আলম ভাই, জাহেদ খান ভাই, আর আমি কাকু, এত বড় সাহস! আমার ভাগ্নেও আমাকে ভাই বলে।
Yeah, boy.
It's the motherfucking Eagle Double G.